কলম, চকলেট আর গোলাপের শুভেচ্ছা। মাধ্যমিকের প্রথম দিনে কেশিয়াড়িতে পুলিশের মানবিক মুখ দেখা গেল। সোমবার মাধ্যমিক পরীক্ষা শুরুর দিন কেশিয়াড়ি ব্লকের বিভিন্ন স্কুলে রাজনৈতিক দলগুলোর পাশাপাশি পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানালো কেশিয়াড়ি থানার পুলিশ। কেশিয়াড়ির কন্যা বিদ্যাপীঠ পরীক্ষা কেন্দ্রের সামনে পরীক্ষার্থীদের মনের সাহস যোগাতে এগিয়ে আসেন কেশিয়াড়ি থানার আইসি সুশোভন সরকার। আইসির নেতৃত্বে থানার পুলিশ আধিকারিকরা ছাত্রছাত্রীদের হাতে গোলাপ ফুল, কলম, চকলেট এবং জলের বোতল তুলে দিয়ে শুভেচ্ছা জানান। পুলিশের এই মানবিক ব্যবহার দেখে পরীক্ষার্থী ও অভিভাবকরা অভিভূত হয়ে পড়েন। মাধ্যমিক পরীক্ষাকে কেন্দ্র করে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা এড়াতে এবং পরীক্ষার স্বচ্ছতা বজায় রাখতে সকাল থেকে তৎপর ছিল প্রশাসন। এদিন Khajra Satishchandra Memorial High School, Keshiary High School এবং কন্যা বিদ্যাপীঠের সামনে অভিভাবক ও ছাত্রছাত্রীদের ভিড় সামাল দিয়ে যানজট মুক্ত রাখা এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখতে মাঠে নামেন কেশিয়াড়ি থানার পুলিশ কর্মীরা। তাদের সক্রিয়তায় কোনো বিশৃঙ্খলা ছাড়াই ছাত্রছাত্রীরা নির্দিষ্ট সময় কেন্দ্রে প্রবেশ করতে পেরেছে। পুলিশের এই আন্তরিকতা এবং নিরাপত্তার কড়াকড়ি দেখে স্বস্তি প্রকাশ করেছেন অভিভাবকরা। তাদের মতে পুলিশের এই উপহার দেওয়া এবং মিষ্টি ব্যবহার বাচ্চাদের ভয় অনেকটাই কাটিয়ে দিয়েছে। সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে প্রথম দিনের পরীক্ষা সম্পন্ন হওয়ায় প্রশাসনের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন অভিভাবক ও শিক্ষক মহল।
আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড কোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত জুনবলদা নয় নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার। নিজেকে আপডেট রাখতে ফলো করুন Sananda news.